নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি কৈ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে কৈ মাছের রেসিপিটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তেল তেল কই তো খেয়েছেন, তো আজকে জিরে কইয়ের রেসিপি আমি শেয়ার করব। তা চলুন বন্ধুরা, কৈ মাছের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এইভাবে আমি রান্না করব। তা তেল কইও বানাচ্ছি না আমি, আমি আজকে জিরে দিয়ে কৈ মাছের এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, জিরে কৈ। দেখুন বন্ধুরা কি দারুণ, এরকম এভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে কৈ মাছ নিয়েছি ছ পিস, একদম দেশি কৈ মাছ নিয়েছি বন্ধুরা, ছোটো সাইজের। বড়োগুলো হলে হাইব্রিড হয়ে যায় কিন্তু টেস্ট হয় না, ছোটো কৈ মাছগুলো অনেক টেস্ট হয়। তো আমি এখানে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। আর যেহেতু এখানে জিরে কৈ রান্না করছি বন্ধুরা, তো আমি এখানে জিরে গুঁড়ো নিয়েছি বেশ কিছুটা পরিমাণ। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে এই জিরে কৈ বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন তেলটা আমি একটু চারিদিকে কড়ার গায়ে লাগিয়ে নেব এইভাবে নিয়ে নুন হলুদ মাখা মাছগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। সব মাছগুলো আমি একসাথে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে মাছগুলো দু সাইড ভালো করে ভেজে নেব কড়া করে আমি একদম। দেখুন বন্ধুরা, মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। আমি এইভাবে কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো এখন আমি তুলে নেব বন্ধুরা। মাছগুলো অলরেডি এইভাবে আমি ভেজে নিলাম। বন্ধুরা আপনারা কিন্তু অনেকেই কিন্তু তেল কৈ খেয়েছেন, এইভাবে জিরে দিয়ে একবার আপনারা বানাতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে দেখুন আমি ভেজে নিলাম কৈ মাছগুলো, একটু ছোটো সাইজের কৈ মাছ। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন কালো জিরে, অল্প করে কালো জিরে দিলাম। জাস্ট দু এক সেকেন্ডে হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজটা, একটা ছোটো পেঁয়াজ আর লঙ্কা। আমি যেটা পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দেবো একটু আদা বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম বন্ধুরা এর মধ্যে। দিয়ে বেস্ট করে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো এখন টমেটো পেস্টটা দিলাম, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। দেখুন অলরেডি তেল ছাড়ছে মশলা দিয়ে। আর আমি এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো কিছু মশলা, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু রেড চিলি পাউডার দেবো অল্প অল্প করে একদম। আর দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু জিরে দিয়ে আমি কই মাছটা রান্না করছি তো এখানে জিরে গুঁড়ো আমি একটু বেশি করে দেবো। দেখুন এক চামচের মতন প্রায় জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এটা আমি কষিয়ে নেব বন্ধুরা। মশলাটা মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলা দিয়ে যতক্ষণ না একটা তেল ছাড়ছে আর দারুণ একটা গন্ধ ছাড়বে ততক্ষণ আমি মশলাটা এইভাবে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে আবার একটু কষাবো। এইভাবে জল দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। আর দেখুন কি দারুণ একটা কালার এসছে। আবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম বন্ধুরা। বেশি আমি ঝোল করবো না, এটা গ্রেভিটা মোটা মোটা হবে সেই রকমভাবে আমি জল দেবো। দিয়ে ফুটতে দেবো বন্ধুরা বেশ কিছুক্ষণ। ফুটে গেলে দেখুন ফুটে গেছে বন্ধুরা, আর ঝোলটা অনেকটা মোটা হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। এখানে আমি কিন্তু ঢাকা চাপা কিছু দিচ্ছি না বন্ধুরা, ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট আমি একটু ঝোলের মধ্যে কই মাছটা ফুটিয়ে নেব। আর ঝোলটা একটু বেশি আছে, একটু কমে যাবে। এইভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে জিরে কই, একদম রেডি। কী দারুণ দেখতে লাগছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা বানাতে পারেন একবার হলে। আর আপনারা তো তেল তেল কই খেয়েছেন, এইভাবে জিরে কই একবার বানিয়ে নেবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এখন ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পল রান্না বন্ধুরা। এইভাবে আপনারা কিন্তু কই মাছ একবারও বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। এখন গ্যাস অফ করে আমি এটা নামিয়ে নেব বন্ধুরা। এখন নামিয়ে নিয়ে দেখুন বন্ধুরা এইভাবে আমি সার্ভ করব বন্ধুরা। তাহলে বন্ধুরা কেমন লাগলো এই জিরে কইটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা। দেখুন কি দারুণ, আর একটা দারুণ গন্ধ ছাড়ছে বন্ধুরা, ফাটাফাটি একটা গন্ধ। এটাই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তাহলে সবাই ভালো থাকবেন। প্রচণ্ড গরম বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন এই গরমে।